আসসালামু আলাইকুম সুধী দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের পাহাড়ি মানুষের জনজীবন। এভাবেই প্রতিদিন হাজার প্রতিকূলতাকে ডিঙিয়ে একমাত্র ভরসা ছোট ছোট ইঞ্জিন চালিত নৌকা দিয়ে আমরা যাতায়াত করতে হয় হাট বাজারে। আর চারিদিকে শুধু থই থই পানি, এখনো বর্ষা তেমন একটা নামেনি। আর আমাদের এলাকাটি টোটাল এলাকাটি কৃষি নির্ভর এলাকা। বর্তমানে এই যে স্বচ্ছ পানি দেখছেন, এই পানিগুলো সব পানির নিচে মানুষ খুবই কষ্ট করে ধান রোপণ করেছিল, সবগুলো ধান ইতিমধ্যে খেয়ে সাবাড় করে ফেলেছে। ছোট ছোট ডিঙি নৌকাতে করে মানুষ মাছ ধরে। আর এভাবেই চলে পাহাড়ি মানুষের জীবন। যুগ যুগ ধরে আমাদের এই পাহাড়ের আদিবাসী মানুষেরা এভাবেই বসবাস করে যাচ্ছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন উঁচু উঁচু পাহাড়, এই পাহাড়ের চূড়ায় মানুষ বসবাস করে। আর এভাবেই মরণ কামড় সংগ্রাম করে আমাদের চলতে হয়। আর প্রতিদিন হাট বাজারে চিকিৎসার জন্য, শিক্ষার জন্য বিভিন্ন জায়গায় মানুষ যাতায়াত করে। আর এই যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে এই ছোট ছোট ডিঙ্গি নৌকা। এই ডিঙ্গি নৌকাগুলোতে করে মানুষ আমরা যাতায়াত করতে হয়। দেখতে পাচ্ছেন কৃষকের এত কষ্টের ফসলগুলো কিভাবে পানিতে তলিয়ে গিয়েছে। গোটা এলাকায় আমাদের বর্তমানে বন্যা, প্রলয়ঙ্কারী বন্যা বলা যায়। বন্যার পানিতে সবকিছু ডুবিয়ে নিয়ে গেছে। উম আর দর্শক, কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ একটি করে কমেন্টস করবেন এবং যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। আর দেখতে পাচ্ছেন আমাদের পাহাড়ি মানুষের জীবনধারা, কত কষ্ট করে আমরা দিনাতিপাত করি। আর এভাবেই পুরোটা বছর আমাদের যাতায়াত করতে হয়। যখন শুষ্ক মৌসুম চলে আসে, তখন আমরা অনেক দূর, প্রায় তিন থেকে চার মাইল, প্রায় সাত কিলোমিটার, সাত কিলোমিটার রাস্তা আমরা পায়ে হেঁটে বাজারে যেতে হয়। আর বর্ষা মৌসুম আসলে আমরা এভাবে ছোট ছোট ডিঙ্গি নৌকাতে করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাই।
দেশ ডিজিটাল থেকে বর্তমানে আধুনিক স্মার্ট বাংলাদেশ হয়েছে, কিন্তু এই পাহাড়ি জনপদের মানুষের জীবনযাত্রার কোনো পরিবর্তন হয়নি। আমরা সেই আদিকাল থেকে যেভাবে বসবাস করতাম এখনো আমরা সেভাবেই বসবাস করছি, আমাদের কোনো পরিবর্তন হয়নি। জানি না এই হতভাগ্য জাতির পরিবর্তন কি আর হবে। উম চারিদিকে হাওর এবং বড় বড় উঁচু উঁচু পাহাড়, আর পাহাড়ের নিচ দিয়ে বয়ে গেছে এই ছোট্ট নদী। এই ছোট্ট নদী দিয়ে এভাবেই পাহাড়ি মানুষের জীবনযাত্রা চলছে। খুবই কষ্টের আমাদের এই পাহাড়ি জনপদের মানুষের জীবনযাত্রা। কিছু বলার নাই, সবকিছু নিয়তির খেলা। যুগের সাথে তাল মিলিয়ে পৃথিবীর সবকিছু বদলে গেলেও আমাদের এই বৃহত্তর এলাকার মানুষের জীবনযাত্রা একদম বদলেনি, সবকিছু আগের মতো। আর দর্শক কে কোথা থেকে দেখছেন আমার লাইভ লাইভটি প্লিজ সবাই একটু কমেন্টস করবেন। এই যে দেখছেন দূরে পাহাড়, অনেক বিশাল পাহাড়, আর পাহাড়ের ওই পাশে হচ্ছে ভারত সীমা, আর পাহাড়ের সুউঁচুতে মানুষ বসবাস করে। অনেক কষ্টের জীবন আমাদের, এই এত সংগ্রাম করে আমাদের চলতে হয়।
আর তুমি খাই মানুষ সারা
মাতো ভাষাও বালানি
এটা অনলাইনের উপরে আমার কোনো বিশ্বাস নাই।
কামর ভালা।
এখন
হ্যাঁ।